সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। দক্ষিণ এশিয়া পৃথিবীর সবচেয়ে ঘন বসতিপূর্ণ অঞ্চলগুলোর মধ্যে একটি। এখানে ৩০০ কোটির বেশি মানুষের বসতি রয়েছে, যা পৃথিবীর মোট জনসংখ্যার এক-চতুর্থাংশের সমান। এত মানুষের আশা আকাঙ্ক্ষার কেন্দ্রে রয়েছে অভ্যন্তরীণ রাজনীতি, স্বাধীনতা সংগ্রাম, ঔপনিবেশিক শাসনের অবসান এবং গণতান্ত্রিক কাঠামোর প্রতিশ্রুতি। এসবই এই এলাকার মানুষদেরকে আশাবাদী করেছিল। কিন্তু বাস্তব অভিজ্ঞতা ভিন্ন। এখানে রাজনীতি যেন এক অদ্ভুত চক্রে আবদ্ধ হয়েছে যুগ যুগ ধরে। এর মধ্যে ভারত, পাকিস্তান এবং Bangladesh সম্প্রতি সময়ে বেশ আলোচিত হয়ে উঠেছে। কিন্তু কেন আলোচনার কেন্দ্রে রয়েছে এই দেশগুলো? পাকিস্তানের কাছে আমেরিকার অস্ত্র বিক্রি, বাংলাদেশের কাছে চীনের যুদ্ধ বিমান বিক্রি ভারতের জন্য বড় চিন্তার কারণ। এসবের মাধ্যমে দক্ষিণ এশিয়া বেশ উত্তপ্ত হয়ে উঠছে, মাঝে মধ্যে তার আভাসও দেখতে পাওয়া যাচ্ছে। প্রশ্ন, আগামীতে কি এই অঞ্চলে যুদ্ধ বেঁধে যাবে? এসব প্রশ্নের উত্তর সহ দক্ষিণ এশিয়ার জটিল ও গতিশীল ভূ রাজনৈতিক প্রেক্ষাপটের বিশ্লেষণ নিয়ে সাজিয়েছি এবারের পর্ব। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। দর্শক, চলুন চলে যাই মূল ভিডিওতে। এশিয়া মহাদেশে এখন যেন এক নতুন ভূ রাজনৈতিক শক্তির খেলা শুরু হয়েছে। যুক্তরাষ্ট্র, চীন, রাশিয়া এই তিন মহাশক্তির টানাপোড়েনের ভেতরে দক্ষিণ এশিয়া হয়ে উঠেছে সামরিক প্রতিযোগিতা ও প্রভাব বিস্তারের নতুন ক্ষেত্র, যার কেন্দ্রে রয়েছে Bangladesh, ভারত ও পাকিস্তান। সাম্প্রতিক সময়ে এই তিন দেশকে ঘিরে নতুন পরিকল্পনা শুরু হয়েছে। দক্ষিণ এশিয়ার এই নতুন পরিস্থিতি বিশেষ শক্তিশালী দেশগুলোর জন্য চ্যালেঞ্জ এবং সুযোগও তৈরি করছে। পাকিস্তান, Bangladesh ও ভারতের প্রতিটি পদক্ষেপ আন্তর্জাতিক মহাশক্তির নজরদারি ও সমর্থনের উপর নির্ভর করছে। সামরিক আধুনিকরণ, অর্থনৈতিক উন্নয়ন এবং কূটনৈতিক সম্পর্কের মিশেল এ অঞ্চলের শক্তির ভারসাম্যকে নতুন রূপ দিচ্ছে। পাকিস্তানের বিমান বাহিনীকে আকাশ থেকে আকাশে হামলায় ব্যবহৃত ক্ষেপণাস্ত্র সরবরাহের অনুমোদন দিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। নতুন এক চুক্তির আওতায় ২০৩০ সালের মধ্যে পাকিস্তানকে এই ক্ষেপণাস্ত্র দেওয়া হবে বলে জানিয়েছে ওয়াশিংটন। যুক্তরাষ্ট্রের এই পদক্ষেপকে দুই দেশের সামরিক সহযোগিতা পুনরায় জাগিয়ে তোলার ইঙ্গিত হিসেবে দেখা হচ্ছে। ওয়াশিংটনে প্রকাশিত সরকারি নথির তথ্য বলছে, নতুন এই চুক্তি অনুযায়ী ২০৩০ সালের মধ্যে পাকিস্তানকে মাঝারি পাল্লার AIM-120D3 উন্নত প্রযুক্তির ক্ষেপণাস্ত্র সরবরাহ করবে যুক্তরাষ্ট্র।
AMRAAM সিরিজের সবচেয়ে উন্নত সংস্করণের ক্ষেপণাস্ত্র পাচ্ছে পাকিস্তান। সংশ্লিষ্ট হাতিয়ারটি হাতে পেলে মাঝ আকাশে ডগ ফাইটে রাওয়ালপিন্ডির ফৌজি অফিসাররা যে অনেকটা এগিয়ে থাকবেন তা বলাই বাহুল্য। শুধু তাই নয়, এর জন্য যুদ্ধের সময় একাধিক লড়াকু জেট হারাতে হতে পারে শত্রুপক্ষকে। তবে পাকিস্তান সবসময় ভারতকে লক্ষ্য করে সামরিক শক্তি বাড়িয়ে চলছে। এই ক্ষেপণাস্ত্রগুলো পাকিস্তানের প্রতিরক্ষা ব্যবস্থাকে আরও শক্তিশালী করবে বলে ধারণা করা হচ্ছে। আফগানিস্তান সীমান্তে স্থিতিশীলতা বজায় রাখা এবং সন্ত্রাস দমনের নামে এই সহযোগিতার কথা বলা হয়েছে দেশ দুটির তরফ থেকে। তবে এর আড়ালে দক্ষিণ এশিয়া চীনের প্রভাব প্রতিরোধের কৌশলও লুকিয়ে রয়েছে বলে মনে করছেন বিশ্লেষকরা। ভারতের দৃষ্টিতে বিষয়টি ভিন্নভাবে দেখা হচ্ছে। দিল্লি মনে করে ওয়াশিংটন ইসলামাবাদকে সামরিকভাবে শক্তিশালী করছে, যাতে ভবিষ্যতে আঞ্চলিক ভারসাম্য হুমকি তৈরি করতে পারে। তাই পাকিস্তান এখন যুক্তরাষ্ট্রের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক পুনর্গঠনের চেষ্টা করছে, যা আফগান যুদ্ধ পরবর্তী সময়ের এক নতুন অধ্যায় হতে পারে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে বশ করতে বিরল খনিজের ঘুষ দেওয়ার অভিযোগ রয়েছে পাকিস্তানের বিরুদ্ধে। চীনকে সামনে রেখে রাশিয়াকে ব্যবহার করারও অভিযোগ রয়েছে। আর ইসরায়েলি আগ্রাসনের ভয় দেখিয়ে সৌদি আরবের সঙ্গে ন্যাটো ধাঁচের প্রতিরক্ষা চুক্তি সেরে ফেলেছে পাকিস্তান। একের পর এক কূটনৈতিক চালে ঘনিষ্ঠ বন্ধুদের থেকে ভারতকে আলাদা করে ফেলছে এই পাকিস্তান। আন্তর্জাতিক ক্ষেত্রে নয়াদিল্লির এহেন একঘরে দশায় প্রতিরক্ষা বিশ্লেষকদের কপালে পড়েছে চিন্তার ভাঁজ। পাশাপাশি ইসলামাবাদের বাড়বাড়ন্তে কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকারের বিদেশনীতি সমালোচনা করছেন বিশেষজ্ঞরা। এর মাধ্যমে ভারতকে চেপে ধরেছে পাকিস্তান। প্রশ্ন হচ্ছে, এর বিপরীতে ভারত কি ধরনের উদ্যোগ নিচ্ছে? দর্শক, আপনারা কি মনে করছেন এ বিষয়ে কমেন্টসে লিখে জানাবেন। পাকিস্তানের সাথে চীনের সামরিক সম্পর্ক দীর্ঘদিনের, যার প্রমাণ সম্প্রতি কাশ্মীর নিয়ে ভারত পাকিস্তানের মধ্যে সরাসরি যুদ্ধে দেখা গেছে, যেখানে ভারতের বেশ কয়েকটি যুদ্ধ বিমানকে ধ্বংস করে পাকিস্তান। চীনের তৈরি J-10 যুদ্ধ বিমান থেকে ভারতের যুদ্ধ বিমানের ওপর আকাশে নিক্ষেপণযোগ্য ক্ষেপণাস্ত্র বা এয়ার টু এয়ার মিসাইল দিয়ে ভারতের যুদ্ধ বিমানগুলোকে ধ্বংস করে পাকিস্তান। এর মাধ্যমে চীনের তৈরি সামরিক অস্ত্রের সক্ষমতা প্রমাণ দেখতে পেয়েছে বিশ্ববাসী। এরপর থেকেই চীনের যুদ্ধ বিমানের সক্ষমতা নিয়ে ওয়াশিংটন সহ পশ্চিমা দেশগুলো নিবিড়ভাবে নজর রাখছে।
চীন দক্ষিণ এশিয়ার দেশগুলোর সঙ্গে কৌশলগত সম্পর্ক জোরদার করছে। এবার বাংলাদেশের কাছে যুদ্ধ বিমান বিক্রি করছে দেশটি। Bangladesh বিমান বাহিনীর আধুনিকায়ন এবং জাতীয় আকাশ প্রতিরক্ষাকে শক্তিশালী করতে চীনের তৈরি ২০টি J-10CE multirole যুদ্ধ বিমান কিনছে এই Bangladesh. ২০২৭ সাল নাগাদ 4.5 প্রজন্মের এই মাল্টিরোল কমব্যাট এয়ারক্রাফট কিনছে ঢাকা। J-10CE জঙ্গি বিমান মূলত চীনের বিমান বাহিনীর ব্যবহার করা J-10C এর রপ্তানি সংস্করণ। ভারত পাকিস্তান যুদ্ধে চীনের যুদ্ধ বিমানের সক্ষমতা দেখানোর পর বিশ্বজুড়ে আলোচনার কেন্দ্রে উঠে আসে J-10CE যুদ্ধবিমানের কারিশমা। বিশ্লেষকরা বলছেন, এই যুদ্ধবিমান হাতে পেলে বাংলাদেশের সামরিক শক্তি কয়েক গুণ বেড়ে যাবে। একদিকে পাকিস্তানের কাছে J-10CE যুদ্ধবিমান, আবার বাংলাদেশের কাছেও একই যুদ্ধবিমান। অন্যদিকে মার্কিন যুক্তরাষ্ট্র পাকিস্তানের কাছে সর্বাধুনিক মিসাইল বিক্রি করছে, যা ভারতের কৌশলগত দিক থেকে হুমকি হতে পারে বলে মনে করছেন বিশ্লেষকরা। কেননা ভারতের সাথে তার প্রতিবেশী দেশগুলোর সম্পর্ক মোটেও ভালো নেই। চীন ভারতের প্রতিবেশী দেশগুলোর কাছে এসব অস্ত্র বিক্রির মাধ্যমে ভারতকে চাপে ফেলতে চাইছে বলেই মনে করছেন তারা। আবার মার্কিন যুক্তরাষ্ট্র ভারতের প্রতিপক্ষ দেশের কাছে অস্ত্র বিক্রি করে ভারতকে চাপে ফেলতে চাইছে। সার্বিকভাবে বলতে গেলে ভারত কিছুটা হলেও চাপে পড়েছে এই মুহূর্তে। চীন বাংলাদেশকে নৌবাহিনীর জন্য সাবমেরিন, মিসাইল সিস্টেম সহ বেশ কিছু সামরিক প্রযুক্তি দিয়েছে এর আগে। এই চীনের সাথে সম্পর্ক কেবল সামরিক নয়, অর্থনৈতিক দিক থেকেও বেশ গুরুত্বপূর্ণ। পদ্মা সেতু, পায়রা বন্দর ও তিস্তা মাস্টার প্ল্যান এসব প্রকল্পে চীনের উপস্থিতি বাংলাদেশের কৌশলগত অবস্থানকে অনেকটা শক্ত করেছে। বিশ্লেষকরা বলছেন, এই অঞ্চলে চীনের এমন আগ্রাসী প্রবেশ ভারতের জন্য এক নতুন কূটনৈতিক চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে, যার মাধ্যমে ভারতের প্রভাব কমতে শুরু করেছে। এক সময় যুক্তরাষ্ট্রের ঘনিষ্ঠ মিত্র ছিল ভারত, কিন্তু সাম্প্রতিক বছরগুলোতে সম্পর্কের উষ্ণতায় অনেকটাই টানাপোড়েন চলছে। ওয়াশিংটনের মানবাধিকার ইস্যু, কূটনৈতিক চাপ এবং ইউক্রেন যুদ্ধে ভারতের নিরপেক্ষ অবস্থান সব মিলিয়ে দুই দেশের মধ্যে দূরত্ব বেড়েছে। অন্যদিকে প্রতিবেশী দেশগুলোর সঙ্গেও ভারতের সম্পর্ক এখন তেমন মসৃণ নয়। নেপাল, শ্রীলঙ্কা ও Bangladesh অভ্যন্তরীণ বিষয়ে ভারতের অতিরিক্ত প্রভাব খাটানোর প্রবণতা ক্ষোভের জন্ম দিয়েছে। পাকিস্তানের সঙ্গে দীর্ঘদিনের বৈরিতা তো রয়েছেই। এই পরিস্থিতিতে দিল্লি আবারও রাশিয়ার দিকে ঝুঁকছে। রাশিয়া থেকে ভারত নিয়মিত প্রতিরক্ষা সরঞ্জাম কিনছে, যৌথ মহড়ায় অংশ নিচ্ছে। মস্কো ভারতের এই অবস্থানকে কাজে লাগিয়ে এশিয়ায় যুক্তরাষ্ট্র বিরোধী ব্লক শক্তিশালী করার চেষ্টা করছে।
এশিয়ায় এখন দুটি বড় ভূ রাজনৈতিক কৌশল মুখোমুখি অবস্থানে। যুক্তরাষ্ট্রের নেতৃত্বাধীন ইন্ডো প্যাসিফিক স্ট্র্যাটেজি এবং চীনের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ। যুক্তরাষ্ট্র চাইছে দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলোকে গণতন্ত্র ও নিরাপত্তা সহযোগিতার নামে তার মিত্রজোটে যুক্ত করতে। অন্যদিকে চীন বাণিজ্যিক অবকাঠামো, রেল, বন্দর ও প্রযুক্তি বিনিয়োগের মাধ্যমে এই অঞ্চলকে তার অর্থনৈতিক প্রভাব বলয়ে আনতে চাইছে। বাংলাদেশের মতো মধ্যম আয়ের রাষ্ট্রের জন্য এই দুই শক্তির মধ্যে ভারসাম্য রাখা এখন বড় চ্যালেঞ্জে পরিণত হয়েছে। ভারত মহাসাগর অঞ্চল এখন দ্রুত সামরিকীকরণের পথে। চীন এরই মধ্যে শ্রীলঙ্কা, মিয়ানমার ও পাকিস্তানের গভীর সমুদ্র বন্দর প্রকল্পে বিনিয়োগ করেছে। যুক্তরাষ্ট্রের পাল্টা জবাব হিসেবে অস্ট্রেলিয়া, জাপান ও ভারতের সঙ্গে কোয়াড অ্যালায়েন্স শক্তিশালী করছে। এই প্রতিযোগিতার প্রভাব পড়ছে বঙ্গোপসাগরেও, যেখানে বাংলাদেশকে তার সমুদ্র অর্থনীতি ও সামরিক উপস্থিতি দুই দিক থেকেই নজর রাখতে হচ্ছে। এশিয়ার এই শক্তির খেলায় সামরিক প্রতিযোগিতা যেমন বাড়ছে, তেমনি অভ্যন্তরীণ অস্থিরতার আশঙ্কাও তৈরি হচ্ছে। পাকিস্তানের রাজনৈতিক অস্থিরতা, মিয়ানমারে গৃহযুদ্ধ, শ্রীলঙ্কায় অর্থনৈতিক সংকট, এসব ঘটনায় আঞ্চলিক নিরাপত্তা ব্যবস্থাকে দুর্বল করে তুলছে। ভারত নিজেও সীমান্তে চীন ও পাকিস্তান দুই দিকের চাপের মুখে রয়েছে। Bangladesh, নেপাল বা ভুটানের মতো ছোট রাষ্ট্রগুলোর নীতি নির্ধারণ এখন আরও জটিল হয়ে পড়েছে। এই পরিস্থিতিতে প্রতিটি দেশের জন্য কৌশলগত স্বনির্ভরতা ও নিরপেক্ষ পররাষ্ট্রনীতি আগের চেয়ে অনেক বেশি গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। বিশ্লেষকরা বলছেন, দক্ষিণ এশিয়া এখন এক নতুন শক্তি ভারসাম্যের পরীক্ষাগারে পরিণত হচ্ছে। যুক্তরাষ্ট্র পাকিস্তানকে পাশে টানছে, চীন বাংলাদেশকে উন্নয়ন ও প্রতিরক্ষা সহযোগিতায় যুক্ত করছে, আর ভারত নিজেকে রক্ষা করতে রাশিয়ার ছায়ায় আশ্রয় খুঁজছে। এই পরিবর্তিত প্রেক্ষাপটে দক্ষিণ এশিয়া একাধিক নতুন জোটের সম্ভাবনা দেখা দিচ্ছে। কেউ কেউ বলছেন এটি এক প্রকার এশীয় ঠান্ডা যুদ্ধ, যেখানে সরাসরি সংঘাত না ঘটলেও কূটনৈতিক প্রতিযোগিতা প্রতিনিয়ত বাড়ছে। অর্থাৎ কূটনৈতিকভাবে যুদ্ধ চলছে এই এশিয়াতে। দক্ষিণ এশিয়ার নতুন শক্তি ভারসাম্য নির্ভর করছে প্রযুক্তি ও সামরিক আধুনিকীকরণের ওপর। পাকিস্তান যুক্তরাষ্ট্র থেকে প্রাপ্ত স্টেলথ প্রযুক্তি, সমৃদ্ধ ক্ষেপণাস্ত্র ও ড্রোন ব্যবহারের মাধ্যমে কৌশলগত সুবিধা পাচ্ছে। ভারত রাশিয়ার কাছ থেকে অত্যাধুনিক যুদ্ধ বিমান, সাবমেরিন এবং এয়ার ডিফেন্স সিস্টেম নিয়ে সামরিক সক্ষমতা বাড়াচ্ছে। Bangladesh ও চীনের সহায়তায় নতুন জেট ও ড্রোন প্রযুক্তি গ্রহণ করছে। প্রযুক্তিগত এই আধুনিকীকরণ শুধুমাত্র প্রতিরক্ষা নয়, অঞ্চলীয় প্রভাব বৃদ্ধিতেও গুরুত্বপূর্ণ, যার মাধ্যমে বাংলাদেশও ভূ রাজনৈতিক খেলায় গুরুত্বপূর্ণ হয়ে উঠছে, যা ভারতের জন্য বড় মাথা ব্যথার কারণ।
রাজনৈতিক কৌশলও দক্ষিণ এশিয়ার শক্তি ভারসাম্যের পেছনে কাজ করছে। মোদী সরকার রাশিয়ার সাথে ঘনিষ্ঠতা বজায় রাখলেও একই সময়ে ভারতের পশ্চিমা শক্তি এবং প্রতিবেশী দেশের সঙ্গে সম্পর্ক পুনঃসমন্বয় করার চেষ্টা করছে। পাকিস্তান ও বাংলাদেশকে ঘিরে চীনের প্রভাব বৃদ্ধি পাচ্ছে, যা ভারতকে কৌশলগত দিক থেকে সতর্ক করছে। এই জটিল কৌশলগত পরিবেশে প্রতিটি দেশ তার কূটনৈতিক এবং সামরিক পদক্ষেপকে সতর্কভাবে সামঞ্জস্য করছে, যাতে অঞ্চলীয় শক্তির ভারসাম্য স্থিতিশীল থাকে এবং আন্তর্জাতিক মহাশক্তি সমর্থনও বজায় থাকে। বাংলাদেশের নতুন বাস্তবতায় এক গুরুত্বপূর্ণ অবস্থানে রয়েছে। বঙ্গোপসাগরকে ঘিরে আঞ্চলিক বাণিজ্য, জ্বালানি ও প্রতিরক্ষা রাজনীতিতে ঢাকার ভূমিকা এখন অত্যন্ত তাৎপর্যপূর্ণ। চীনের কূটনৈতিক প্রস্তাব, ভারতের ভূ রাজনৈতিক প্রত্যাশা ও যুক্তরাষ্ট্রের ইন্ডো প্যাসিফিক কৌশল সবই বাংলাদেশের কূটনৈতিক ভারসাম্যের উপর নির্ভর করছে। তবে বিশেষজ্ঞদের মতে ঢাকার উচিত এই প্রতিযোগিতার মধ্যে নিজের স্বার্থ ও স্বাধীন অবস্থান বজায় রাখা। একদিকে উন্নয়ন, অন্যদিকে নিরাপত্তা, দুটোকে সমন্বয় করে এগুতে হবে বাংলাদেশকে, যাতে কোনো বিদেশি প্রভাব বাংলাদেশের কৌশলগত সিদ্ধান্তে প্রভাব ফেলতে না পারে। এশিয়ার আকাশে এখন পরিবর্তনের হাওয়া বইছে। যুক্তরাষ্ট্র, চীন ও রাশিয়ার মধ্যকার প্রতিযোগিতা দক্ষিণ এশিয়াকে নতুনভাবে গড়ে তুলছে। একদিকে যুদ্ধবিমান ও ক্ষেপণাস্ত্রের হিসাব, অন্যদিকে উন্নয়ন সহযোগিতা ও বাণিজ্য, সব মিলে তৈরি হচ্ছে এক নতুন শক্তির মানচিত্র। এই মানচিত্রে Bangladesh, ভারত, পাকিস্তান তিন দেশই নিজেদের ভবিষ্যৎ অবস্থান ঠিক করতে ব্যস্ত, আর বিশ্ব মোড়লরা সেই খেলায় নতুন নতুন কার্ড ছুটছে, কখনো কূটনীতির, কখনো অস্ত্রের, কখনো বা অর্থনীতির। তাদের এই খেলায় অংশ নিয়ে একে অপরের শত্রু দেশে পরিণত হচ্ছে শান্তিপ্রিয় এশিয়ার দেশগুলো, যার মাধ্যমে উত্তপ্ত হয়ে উঠছে গোটা অঞ্চল। নতুন যুদ্ধের ময়দান সাজাতে কুটচালে পা দিয়ে নিজেদের কি ধ্বংস ডেকে আনছে এই অঞ্চল, আর এর সুবিধা নিচ্ছে পশ্চিমা বিশ্ব। আর সে কারণেই প্রশ্ন আসছে, এই পরিস্থিতির শেষ কোথায়? এশিয়ার এই নতুন উত্থান শেষ পর্যন্ত শান্তি বয়ে আনবে নাকি আরেকটি সংঘাতের ছায়া ফেলবে? সেই উত্তরের অপেক্ষা থাকতেই হচ্ছে। বন্ধ হোক যুদ্ধ, বিগ্রহ, হানাহানি, শান্তিময় হোক বিশ্ব, এমন প্রত্যাশা রেখে পর্ব থেকে বিদায় নিচ্ছি। তবে যাবার আগে সে একই অনুরোধ, যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না, পরিবেশের ক্ষতি করবেন না, অযথা হর্ন বাজাবেন না, আপনাদের সে সৌন্দর্য রক্ষায় পোস্টার লাগানো থেকে বিরত থাকুন। যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবাসায় আবদ্ধ করবেন। ভালো লাগা না লাগার বিষয়টি কমেন্টে লিখে জানাবেন। কি ধরনের ভিডিও দেখতে চান তাও জানানোর অনুরোধ রইল। আবারও হাজির হব নতুন কোনো খবর আর তার বিশ্লেষণ নিয়ে। নিজে ভালো থাকুন, দেশকে ভালো রাখুন, আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।